আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছো। বন্ধুরা, আজকে আমরা সপ্তম শ্রেণীর গণিত অনুশীলনী চার দশমিক দুই ভাগের চারটা অঙ্কের সমাধান দেখব। অঙ্ক চারটি হচ্ছে চোদ্দ, পনেরো, ষোলো এবং সতেরো। ভাগ হচ্ছে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ। এই পাশেরটা ধরবো আমরা প্রথম রাশি আর এটা হচ্ছে দ্বিতীয় রাশি, অর্থাৎ এটা হবে প্রথমের রাশিটা, প্রথম রাশিটা হবে আমাদের ভাজ্য আর দ্বিতীয় রাশিটা হচ্ছে ভাজক। তাহলে আমরা দেখি নেই কিভাবে এই ভাগ অঙ্কগুলোর সমাধান করা যায়। প্রথমে আমরা সমাধান করব চোদ্দ নম্বর অঙ্ক। চোদ্দ নম্বর অঙ্কটি রয়েছে A cube B square plus two A square B cube. এটা হচ্ছে আমাদের ভাজ্য আর ভাজকটা হচ্ছে এ প্লাস টু বি। তাহলে প্রথমে আমরা ভাজ্য ভাজকটা উঠে নিই, এ প্লাস টু বি, ভাজ্যটা হচ্ছে A cube B square plus two A square B cube. ঠিক আছে, ভাগের ক্ষেত্রে যে বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে সেটা হচ্ছে প্রথমে আমরা কি করব, দেখো এটা হচ্ছে কি ভাজক আর এটা হচ্ছে ভাজ্য। ভাজকের প্রথম পদ দ্বারা ভাজ্যের প্রথম পদকে ভাগ করে নেব এবং ভাগ করে যে ফলাফলটা পাবো ওই ফলাফল দ্বারা আমরা পুরো ভাজককে গুণ করে ভাজ্যের নিচে নামাবো। দেখো এখানে ভাজকের প্রথম পদ হচ্ছে এ আর ভাজ্যের প্রথম পদ হচ্ছে A cube B square B square. তাহলে A cube B square divided by A, A দ্বারা এ কিউবকে কাটলে আমরা পাবো এ স্কোয়ার সমান সমান পাবো এ স্কোয়ার আর এই যে বি স্কোয়ার। ঠিক আছে, তাহলে এখানে আমরা লিখব এ স্কোয়ার বি স্কোয়ার। ঠিক আছে, এখন এই এ স্কোয়ার বি স্কোয়ার দ্বারা আমরা ফুল ভাজককে গুণ করব। যদি এ দ্বারা এ কিউব এ স্কোয়ারকে গুণ করি পাবো কি, গুণের সময় কি হয়, পাওয়ার যোগ হয় ইন্টু এ। দেখো এ স্কোয়ার এর উপর টু আর এর উপর ওয়ান, তাহলে কিউব হবে, বি স্কোয়ার বি স্কোয়ার থেকে যাবে। ঠিক আছে, তাহলে আমরা পাচ্ছি A cube B square, A cube B square. এর পূর্বে কিছু নেই, অর্থাৎ ধরে নেব প্লাস প্লাস প্লাসে হবে প্লাস, এখানে টু রয়েছে এখানে ওয়ান ধরে নেব, তাহলে টু ওয়ান গুণ করলে টু স্কোয়ার, এখানে স্কোয়ার নেই আমরা স্কোয়ার লিখব, এখানে বি স্কোয়ার বি আছে তাহলে বি স্কোয়ার বি গুণ করলে পাবো বি কিউব। ঠিক আছে, বিয়োগের সময় আমরা কি করব, মাইনাস প্লাস থাকলে মাইনাস, প্লাস রয়েছে মাইনাস, প্লাস মাইনাসে কেটে যাবে, প্লাস মাইনাসে কেটে যাবে, জিরো। অতএব নির্ণয় ভাগফল ভাগফল is equal to A square B square, এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। এবার আমরা সমাধান দেখব পনেরো নম্বর অঙ্ক। পনেরো নম্বর অঙ্কে ভাজ্যটা হচ্ছে six x square plus x minus two, ভাজকটা হচ্ছে টু এক্স মাইনাস ওয়ান। ঠিক আছে, ভাজকটা হচ্ছে টু এক্স মাইনাস ওয়ান, ভাজ্য হচ্ছে six x square plus x minus two. আমরা কি করব, ভাজকের প্রথম পদ দ্বারা ভাজ্যের প্রথম পদকে ভাগ করে নেব প্রথমে। তাহলে সিক্স এক্স স্কোয়ার ভাজ্যের প্রথম পদ আর ভাজকের প্রথম পদ হচ্ছে টু এক্স, টু দ্বারা সিক্সকে কাটলে আমরা পাবো থ্রি, এক্স দ্বারা এক্স স্কোয়ারকে কাটলে আমরা পাবো এক্স, তাহলে পাচ্ছি আমরা থ্রি এক্স। এই থ্রি এক্সটা লিখবো আমরা ভাগফলের স্থানে। ঠিক আছে, এখন এই থ্রি এক্স দ্বারা আমরা ফুল ভাজককে গুণ করব। দেখো থ্রি টু গুণ করলে সিক্স, এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার। ঠিক আছে, এবার থ্রি এক্স দ্বারা মাইনাস টুকে গুণ করব, তাহলে থ্রি এক্সের পূর্বে কিছু নয় অর্থাৎ প্লাস, প্লাস মাইনাসে মাইনাস থ্রি এক্স ওয়ান গুণ করলে থ্রি এক্স। ঠিক আছে, চিহ্ন পরিবর্তন হয়, এখানে মাইনাস এখানে প্লাস, প্লাস মাইনাসে কেটে যাবে, এখানে থাকবে one x three x four x, minus টুটা নেমে আসবে। ঠিক আছে, এবার আমরা টু এক্স দ্বারা ফোর এক্সকে ভাগ করব, ভাগ করলে কি পাবো four x divided by two x, x x কেটে যাবে, টু দ্বারা ফোরকে কাটলে টু অর্থাৎ টু, তাহলে লিখবো প্লাস টু, প্লাস প্লাসে প্লাস টু টু গুণ করলে ফোর, এক্স একটাই রয়েছে এক্স, প্লাস মাইনাসে মাইনাস টু ওয়ান গুণ করলে টু, চিহ্ন পরিবর্তন হয় এখানে মাইনাস এখানে প্লাস, প্লাস মাইনাসে ফোর এক্স ফোর এক্স কেটে যাবে, প্লাস মাইনাসে টু টু কেটে যাবে। অতএব নির্ণেয় ভাগফল is equal to three x plus two, এটাই হচ্ছে অ্যান্সার। এটা গেল আমাদের পনেরো নম্বর অঙ্ক। এবার দেখবো আমরা ষোলো নম্বর অঙ্কের সমাধান। ষোলো নম্বর অঙ্কটি কি রয়েছে, ভাজকটা হচ্ছে three x minus two y, ভাজ্যটা হচ্ছে six y square plus three x square minus eleven x y. আচ্ছা, এখন আমরা থ্রি এক্স দ্বারা দেখো এখানে থ্রি এক্স রয়েছে, এখানে সিক্স ওয়াই স্কোয়ার রয়েছে। আমাদের প্রথম পদটা রয়েছে থ্রি এক্স আর এখানে প্রথম পদটা রয়েছে আমাদের সিক্স ওয়াই স্কোয়ার। এটাকে যদি আমরা সাজিয়ে নিই একটু, দেখো থ্রি এক্স ওয়াইটাকে আমরা থ্রি এক্স ওয়াই স্কোয়ারকে আমরা প্রথমে নিব, মাইনাস ইলেভেন এক্স ওয়াইটাকে প্রথমে নিব, plus three x sorry six y স্কোয়ারকে শেষে নেব। অর্থাৎ সাজিয়ে নিব এভাবে six x square sorry six নয় three x square minus eleven x y plus six y square. আমরা এটাকে সাজিয়ে নেব, মাইনাস টু ওয়াই সাজিয়ে নেব এভাবে। সিক্স এক্স থ্রি এক্স স্কোয়ারটাকে প্রথমে নিব, তারপর নিব minus twelve x y plus six y স্কোয়ারটাকে আমরা শেষে নেব। ঠিক আছে, তাহলে যদি আমরা প্রথম পদ এক্স দ্বারা থ্রি এক্স দ্বারা থ্রি এক্স স্কোয়ারকে ভাগ করি কি পাবো? Three x square divided three x, three three কেটে যাবে, এক্স দ্বারা এক্স স্কোয়ারকে কাটলে x is equal to x. তাহলে এখানে পাচ্ছি আমরা এক্স, এক্স দ্বারা থ্রি এক্সকে গুণ করলে পাবো থ্রি এক্স স্কোয়ার, এর পূর্বে প্লাস মাইনাসে মাইনাস টু এক্স ওয়াই, চিহ্ন পরিবর্তন হয়ে এখানে মাইনাস এখানে প্লাস, প্লাস মাইনাসে কেটে যাবে, এখানে থাকবে আমাদের eleven x y plus two x y, পাবো আমরা nine x y, x y plus six y স্কোয়ারটাকে আমরা নিয়ে নিয়ে আসবো। এখন আমরা থ্রি এক্স দ্বারা নাইন এক্স ওয়াইকে কাটাকাটি করবো, অর্থাৎ ভাগ করব। তাহলে দেখো nine x y divided three x, three দ্বারা নাইনকে কাটলে থ্রি এক্স এক্স কেটে যাবে, থাকবে আমাদের three y plus three y লিখলাম। ঠিক আছে, এবার থ্রি ওয়াই দ্বারা থ্রি এক্সকে গুণ করব, তাহলে পরে তাহলে পাবো নাইন এক্স ওয়াই প্লাস মাইনাসে মাইনাস সরি, এখানে আমার একটা জিনিস ভুল গেছে, সেটা হচ্ছে এখানে হবে minus minus nine X Y. হ্যাঁ, মাইনাস নাইন এক্স ওয়াইকে যদি আমরা ভাগ করি কি দিয়ে, থ্রি এক্স দ্বারা, ঠিক আছে, থ্রি এক্স দ্বারা। এটা আমাদের একটু সমস্যা রয়েছে, সেটা হচ্ছে minus nine X Y divided three X. হ্যাঁ, থ্রি এক্স, এক্স এক্স কেটে যাবে, থ্রি দ্বারা নাইনকে কাটলে three is equal to minus three Y, এখানে হবে আমাদের মাইনাস থ্রি ওয়াই, ঠিক আছে। মাইনাস এর পূর্বে কিছু নেই অর্থাৎ প্লাস, মাইনাস প্লাসে মাইনাস, তিন তিরিকে নয় অর্থাৎ নাইন এক্স ওয়াই, মাইনাস মাইনাসে প্লাস, তিন দ্বারা দুইকে গুণ করলে সিক্স, ছয়, ওয়াই ওয়াই গুণ করলে ওয়াই স্কোয়ার, চিহ্ন পরিবর্তন হয়ে প্লাস, এখানে মাইনাস, প্লাস মাইনাসে প্লাস মাইনাসে কেটে যাবে, ঠিক আছে। আমরা ভাগফল পাচ্ছি এক্স মাইনাস থ্রি ওয়াই, অতএব নির্ণেয় ভাগফল X minus three Y answer. এই গেল আমাদের ষোলো নম্বর অঙ্কের সমাধান। এবার দেখব সতেরো নম্বর অঙ্ক। সতেরো নম্বর অঙ্কটি রয়েছে, ভাজক হচ্ছে ভাজক হচ্ছে এক্স প্লাস ওয়াই আর ভাজ্য হচ্ছে এক্স কিউব, দূরে একটু লিখব ওয়াই কিউব, ঠিক আছে। এক্স দ্বারা এক্স কিউবকে ভাগ করলে আমরা পাবো কি এক্স স্কোয়ার। কিভাবে পাচ্ছি? এক্স কিউব ডিভাইডেড এক্স, ভাগের সময় পাওয়ার কি হবে, বিয়োগ হবে, এর উপর কিছু নেই অর্থাৎ ওয়ান, তাহলে বেস একই রকম এক্স, তিন থেকে এক বিয়োগ যাবে হবে দুই, তো পেলাম আমরা কত, এক্স স্কোয়ার। এক্স স্কোয়ার দ্বারা এক্সকে গুণ করলে পাবো এক্স কিউব, এর পূর্বে কিছু নেই এখানে প্লাস, তাহলে প্লাস প্লাসে হবে প্লাস, এক্স স্কোয়ার ওয়াই গুণ করলে পাবো এক্স স্কোয়ার ওয়াই, বিয়োগ করলে আমরা পাবো মাইনাস মাইনাস, প্লাস মাইনাসে কেটে যাবে, এখানে থাকবে এক্স স্কোয়ার ওয়াই, ঠিক আছে, এক্স স্কোয়ার ওয়াই। যদি আমরা এক্স দ্বারা এক্স ওয়াইকে যদি ভাগ করি কি পাবো দেখি, X square Y divided X, X দ্বারা এক্স স্কোয়ারকে কাটলে এক্স, ওয়াই থেকে যাবে অর্থাৎ এক্স ওয়াই, কি এক্স ওয়াই হবে plus sorry minus X Y, এখানে মাইনাস মাইনাস তাহলে হবে মাইনাস এক্স ওয়াই, আমরা লিখব minus X Y. Minus X Y দ্বারা যদি এক্সকে গুণ করি পাবো হচ্ছে minus X square Y, minus X Y plus Y যদি গুণ করি, দেখো মাইনাস প্লাসে মাইনাস এক্স ওয়াই দ্বারা ওয়াইকে গুণ করলে এক্স ওয়াই স্কোয়ার, বিয়োগ করলে পাবো চিহ্ন পরিবর্তন হয়ে এখানে প্লাস এখানে প্লাস, প্লাস মাইনাসে কেটে যাবে, এখানে থাকবে প্লাস এক্স ওয়াই স্কোয়ার। এবার আমরা প্লাস ওয়াই কিউবটাকে নেমে নিয়ে আসব। এখন আমরা এই প্রথম পদ দ্বারা ভাজ্যের প্রথম পদকে ভাগ করব। ভাগ করলে কি পাই দেখি, X Y square divided by X, X X কেটে যাবে, থাকবে আমাদের ওয়াই স্কোয়ার, ঠিক আছে। তাহলে লিখবো আমরা এখানে প্লাস ওয়াই স্কোয়ার। এবার ওয়াই স্কোয়ার এক্স গুণ করলে পাবো X Y square, plus প্লাসে প্লাস ওয়াই স্কোয়ার ওয়াই গুণ করলে পাবো ওয়াই কিউব। চিহ্ন পরিবর্তন হয়ে এখানে মাইনাস এখানে মাইনাস, প্লাস মাইনাসে কেটে যাবে, প্লাস মাইনাসে কেটে যাবে, Y cube Y cube, X Y square X Y square, clear? তাহলে আমাদের ভাগফল হচ্ছে X square minus X Y plus Y square. অতএব নির্ণেয় ভাগফল is equal to X square minus X Y plus Y square, answer. এ হচ্ছে আমাদের আজকের সপ্তম শ্রেণীর অনুশীলনী চার দশমিক দুইয়ের চারটি অঙ্কের সমাধান। আজ এ পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনাই। আল্লাহ হাফেজ।